নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রথমে দেখো এখানে ছোট এক প্যাকেট দুধ, যেটা 250-র প্যাকেট, তো সেটা আমি জাল দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো আজ আমি এটা দিয়ে বানাবো মালপোয়া। অনেকে তেলের পিঠেও বলে, অনেকে পোয়া পিঠে বলে, সে যেটা যে বলে। তো দুধের মধ্যে চিনিটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে, আর দুধটা একটু জাল করে নেওয়ার সঙ্গে সঙ্গে চিনিটা গলে যাবে, তার জন্যই চিনিটা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেখো দুধটাকে ভালো করে জাল করে তো একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা বলতে একদম উষ্ণ গরম, যে একদম হালকা গরম থাকবে সেইটুকুনি গরম রাখতে হবে, বাদবাকি কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো বন্ধুরা দুধটা দেখো জাল হয়ে গেছে, খুব ভালো করে ফুটে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তো বাটির পাশ থেকে কালো হয়ে গেছে দেখেই বুঝতে পারছো, স্টিলের বাটিতে দুধটা বসিয়েছি, তার কারণেই কিন্তু ওটা পুড়ে পুড়ে কালো হয়ে গেছে, ওটা কিন্তু অন্য কিছু নয়। তো দেখো এই দুধটা জাল হয়ে গেছে, এবার আমি একটু ঠান্ডা হতে দেব। তো দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, তো একদম উষ্ণ উষ্ণ গরম আছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা। তো 3 চামচ মতো আগে প্রথমে ময়দা দিয়ে নিলাম। তো ময়দা দিয়ে দেখো ভালো করে গুলে নেব। এই ময়দাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দলা পাকিয়ে যেতে পারে, তো ভালো করে গুলে নেবে। এই দলাগুলো কিন্তু ভেঙে নিতে হবে একদম, যাতে একদম মসৃণ একটা পেস্ট তৈরি হয়, তার জন্য একটুও দলা থাকা কিন্তু চলবে না। তো দেখতে পাচ্ছ যেগুলো দলা পেকে গেছে আমি কিন্তু এইভাবে করে ভেঙে নিচ্ছি। তো এই কাজগুলোই একটু ঠিকঠাক মতো করলে কিন্তু পিঠে খুবই সুন্দর হয়। তো এই কাজগুলোই একদম পারফেক্টভাবে করতে হবে মাখাটা। তো তারপরে দেখো 3 চামচ মতো আমি দিয়েছি চালের গুঁড়ো, এই সরি ময়দা। তো তার মধ্যে দেখো 1 চামচ দিচ্ছি আমি চালের গুঁড়ো। তো ময়দাটা দিয়েছি 3 চামচ, তার মধ্যে 1 চামচ দিচ্ছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো আমি খুব বেশি পছন্দ করি না দেয়া, কেন চালের গুঁড়োতে একটু শক্ত শক্ত ভাব চলে আসে, বেশ এই পিঠেটা একটু নরম নরম টাইপের হলে ভালো হয়। কিন্তু চালের গুঁড়োটা একটুখানি হালকা খাস্তা হবে, কিন্তু বেশ সুন্দর হয়। তো তার জন্য তোমরাও চেষ্টা করবে ময়দাটা দিয়ে বেশি করার, চালের গুঁড়োটা একটু কম দেবে। তো চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখো তো খুব ভালো করে চালের গুঁড়োটা দিয়েও মিশিয়ে নিয়েছি। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে আবার 1 চামচ মতো সুজি। তো দেখো বন্ধুরা দিয়ে দিলাম 1 চামচ সুজি। তো সুজিটা দিয়েও ভালো করে দেখো নেড়ে নিচ্ছি।
যদি পাতলা মনে হয় তাহলে কিন্তু আমি এতে আরও একটু মানে ময়দা অ্যাড করব। তো আমার মনে হচ্ছে অনেকটাই পাতলা আছে, তো আর একটুখানি ময়দা দেবো। তো দেখো আরও এক চামচ মতো ময়দা দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি আবারও। এইভাবে তোমরা যদি মাখাটা একদম ঠিকভাবে মাখতে পারো তো একটা মানে পিঠেও সুন্দর হবে, সব কটা ফুলবে আর একদম পুরো লুচির মতো ফুলবে। তো এইভাবেই মাখবে, খুব ভালো করে একটু এটাই ফেটাবে। এরম দেখো বেসনের মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভেতরে যেন কোনো দানা ভাব না থাকে। একদম মসৃণভাবে একটা কিন্তু পেস্ট তৈরি করতে হবে। তোমরা চাইলে কিন্তু এটা জল দিয়েও গুলতে পারো দুধের বদলে। দুধটা দিলে একটু বেশি টেস্ট হয়, এই কারণেই দুধটা দেওয়া। তাছাড়া কিন্তু জল দিয়েও গুলতে পারো বা আবার একটু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো দেখো সবটা গোলা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু বেশি করে মৌরি, কেন মৌরির ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি দিচ্ছি। তোমরা যে যেমনভাবে খেতে পছন্দ করো সে তেমনভাবেই দেবে। তো এইভাবে দেখো পেস্টটা ঠিক এই রকমভাবে ঘনত্ব তৈরি করে নিলাম, না খুব ঘন আর না একদমই পাতলা, একদম সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এবার খানিকক্ষণ একটু ঢেকে রাখবো। তো ততক্ষণ বসিয়ে দিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তবে এইসব পিঠে ফিঠে করার জন্য কিন্তু ননস্টিকের কড়াটা সবথেকে ভালো হয়। তো আমি আজকে এই কড়াটাই বসিয়েছি, কিন্তু ননস্টিকের কড়াই তোমরা যদি করতে পারো বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা এইভাবে দিয়ে দিচ্ছি একদম গোল গোল করে। তো দেখতেই পাচ্ছ একা একাই ফুলে উঠেছে। তো যখন ফুলে উঠবে তারপরে আমি এরমভাবে একটা খুন্তির সাহায্যে আস্তে করে উল্টে দেবো। তো কোনো ঝামেলা হবে না, এরকম দেখবে যখন ফুলে উঠবে তারপর আস্তে আস্তে উল্টে দেবে। তো আমি কটা তোমাদের ভেজে দেখাচ্ছি। আর এইটা কিন্তু খুব লাল করলে ভালো লাগে না, একটু এই রকম কালার রাখবে তাহলেই ভালো লাগবে, হালকা গোল্ডেনের মধ্যে। আর একটু লো রোল মানে ফ্লেম, গ্যাসের ফ্লেমটা একটু লো দিয়ে ভাজলেই কিন্তু এটা ভেতর থেকে সুন্দর হয়ে যাবে। তো তোমরাও চেষ্টা করবে এটা এরকম একটু বেশি লাল না করে এইরকম রাখার।
আর একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম লোতে বসানো। আর যেটা ছোট গ্যাস হয়, দুটো তো ওভেন হয়, মানে দুটো গ্যাসের ওভেনে দুটো বার্নাল হয়, তো যেটা বড় সেটাতে বসাইনি আমি, কিন্তু ছোট যেটা সেটাতে বসিয়েছি। আর সেটারও ফ্লেম একদম লোতে দেওয়া। তো দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম লুচির মতো ফুলে উঠেছে। লুচিওয়ালাও ভুল হবে, ফুচকার মতন বেশ ফুলে উঠছে। তো আস্তে আস্তে করে এইভাবে দেখো তেলটা উপর নিচ করে দিয়ে দিয়ে সাইড দিয়ে আস্তে করে ছাড়িয়ে নেবে। আর আমি তেলটাও প্রচণ্ড পরিমাণে কম দিয়েছি, তোমরা চাইলে আর একটু তেল দিতে পারো। কেন এই তেলগুলো ভাজা তেল থেকে যায়, তার জন্য একটু কম দিয়েই ভাজছি, আস্তে আস্তে হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু তেল আর একটু বেশি দিলে আরও বেশি ভালো হতো। তো দেখতেই পাচ্ছ এটাও ভাজা হয়ে গেল। আমি কিন্তু বেশি লাল করছি না, আমি কিন্তু এইরকমই রাখবো। তোমরা চাইলে লাল করতে পারো, কিন্তু এই রকম রাখলে আমার মনে হয় বেশি ভালো হয় এই কালারটা। তো দেখো বন্ধুরা, যে কটা দিচ্ছি সে কটাই কিন্তু ফুলছে। তো একদম এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে দিলেই গোল হয়ে যাচ্ছে। আর দু একটা এদিক ওদিক হতেই পারে, কোনো অসুবিধা নেই। একেবারে যে সব পারফেক্ট হবে তারও কোনো মানে নেই। তো দেখো দেখতেই পাচ্ছ একদম পুরো বলের মতো ফুলে উঠছে। দেখো আস্তে করে উল্টে দিলাম। তবে তেলটা আমি অনেকটাই কম দিয়েছি, বারবার বলছি, তোমরা চাইলে কিন্তু এটা কিন্তু আরও ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়, আর একটু তেল দিলে ভালো হতো। যেহেতু আমি জিনিসটাও অল্প বানাচ্ছি তার জন্য তেলটা একটু অল্প পরিমাণেই দিয়েছি। তো এটাও দেখো ভাজা হয়ে গেল, এবার আমি এটাও তুলে দেব। তো এইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নেব বন্ধুরা। আর এই অসময়ে এরম পিঠে খেতে ভালো লাগে, যখন চটজলদি কিছু খেতে ইচ্ছা করবে বা বানাতে ইচ্ছা করবে, এরকম একদম অল্প সময় লাগে, চট করে বানিয়ে নিতে পারবে। তো এরকম একটা গোল হাতা নিলে বেশি ভালো হয়, তাহলে গোল গোলই হবে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর গোল গোল হচ্ছে। তো হাতাটা নেওয়ার চেষ্টা করবে একটু গোল মতন, তাহলে দেখবে সুন্দর হবে। তো এটাও ভাজা প্রায় হয়ে গেল, মানে এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো ভাজা হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোতে দেওয়া আছে, বারবার বলছি একদম হাইতে দিয়ে কেউই ভাজতে যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে।
তো বন্ধুরা দেখো বাদবাকিগুলোও আমি ভেজে নিই, এইভাবেই ভেজে নেব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো কথা বলতে বলতে সব কটা ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো জানিও।